রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রাকে ঘিরে ধন্দুমার কাণ্ড বারাসাতে ভাংচুর তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিউসির অফিস অভিযোগের তীর মিছিলে আগত বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে বুধবার বারাসাতের নওপাড়া কালীবাড়ির মাঠ থেকে কন্যা সুরক্ষা যাত্রার সূচনা করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থকেরা সেই মিছিলে অংশগ্রহণ করেন মিছিল কলোনি মোড় থেকে বারাসাত ব্রিজ পার করে চাপাডালি মোড়ে আসতেই রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা বিজেপির অভিযোগ আইএনটিটি অফিস থেকে মিছিলের ওপরে হামলা ও কটুক্তি চালানো হয় তার পরিচিতিতেই বিজেপি কর্মী সমর্থকেরা প্রতিবাদ জানান অন্যদিকে তৃণমূলের অভিযোগ মিছিল থেকে উদ্দেশ্যে প্রমাণিতভাবে বিজেপি কর্মী সমর্থকেরা শুভেন্দু অধিকারীর প্ররোচনায় তৃণমূল শ্রমিক সংগঠনের অফিসে হামলা চালায় এবং ভাঙচুর চালায় ছিঁড়ে ফেলে মুখ্যমন্ত্রীর ছবি সম্বলিত পোস্টার ও ব্যানার ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মিছিল শেষ হয় টাকি রোড সংলগ্ন শতদল ময়দানে সেখানে শুভেন্দু জনসভায় বক্তৃতা করেন জনসভায় বক্তৃতা রাখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারকে তীব্র আক্রমণ করেন শুভেন্দু অধিকারী বাংলাদেশি মুসলমান ও রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে সরব হন তিনি

পুলিশ পুলিশ দাঁড়িয়েছিল এই পুলিশ দাঁড়িয়ে করতে শুভেন্দু দেখুন আমাদের সুষ্ঠু সব মিছিল তৃণমূল আক্রমণ করতে এ তৃণমূল আক্রমণ করে আটকাতে পারবে না বিজেপি কার্যকরাদের নাহলে দোসরা মেয়ের পর আজকে পশ্চিমবঙ্গে বিজেপি থাকতো না তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আটকে ভারতীয় জনতা পার্টির আন্দোলন করতে হবে এই আন্দোলন থামানো যতক্ষণ না পশ্চিমবঙ্গে আসন পরিবর্তন হচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে এটাই আমাদের শেষ কথা পরিকল্পনা এটা এখন থেকে এটা থাকবার চলছে পরিকল্পনা চলছে এখানকার তৃণমূলের নেতারা মিটিং করেছে যে কিভাবে আক্রমণ করা যায় তো আমাদের এইভাবে আটকাতে পারবে না আমাদের যে লড়াই চলছে এই লড়াই আমাদের চলতে থাকবে তৃণমূল কংগ্রেস যদি মনে করে সে আটকাতেও পারবে চলছে আমি পিকলু শর্মা সভাপতি বারাসা জেলা যুব মোর্চা